আসসালামু আলাইকুম, welcome to Fahim Kushikata and blog channel. আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখানে ফ্লাওয়ার ফ্লাওয়ার তৈরি করব। ফ্লাওয়ার তৈরি করার জন্য সুতা নিয়েছি, লাল কালার সুতা দিয়ে তৈরি করব। আর সুতাটা কোনটা নিয়েছি সেটি আর উল। এই সুতা দিয়ে আপনারা ফ্লাওয়ার, পাতা, যে কোনো উলের সুতা, মোটা সুতার কাজ করে নিতে পারবেন। যাই হোক, কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক। এই সুতা দিয়ে কাজটা করব না, বোঝার সুবিধার্থে সুতোটাকে দেখালাম। এখানে শুরুতে আমি যে সবুজ সুতাটা দিয়ে কাজটা শুরু করব। সবুজ সুতাটাকে আমি স্লিপ স্টিচ করে নিলাম। স্লিপ স্টিচ করে নিয়ে, যারা কুশি কাটার কাজ জানেন স্লিপ স্টিচ তারা অবশ্যই পারেন, নতুনরা যে না পারলে আমার হাতের দিক তাকিয়ে শিখে নিতে পারেন। একটা করে একটা করে চেন নিয়ে এই পুরাটা আমি কত কত ইঞ্চি নিলাম তা আমি দেখাবো। এভাবে আমি চেন নিয়ে নিব। যে মেয়েটা দুষ্টুমি করতেছে, যে আম্মু চেন নিয়ে ফিরে আসছি। ইঞ্চি ট্যাপ দিয়ে মেপে এখানে আমি এগারো ইঞ্চি পরিমাণ, এগারো বারো ইঞ্চি পরিমাণ করে নিয়েছি। এখন আম্মু টান দেয় না, চেন নিয়ে নিয়েছি বারো ইঞ্চি পরিমাণ। এখন এক এক দুই তিন, তিনটি ঘরে স্কিপ করে চার নাম্বার ঘরেতে আমি এখানে আর দুটো চেন নিয়ে নিলাম, গিটটা আছে তার জন্যে। এই যে এক দুই তিন চার, চার নাম্বার ঘরে স্কিপ করে পাঁচ নাম্বার চেনের গোড়াতে আমি ডাবল ক্রোশেট নিয়ে নিব। এক দুই তিন, মাঝখানে তিনটি চেন নিলাম, চেন নিয়ে এক দুই তিন, তিন নাম্বার চেনেতে আবারও ডাবল ক্রোশেট নিলাম। এক দুই তিন, তিনটি চেন নিলাম। এক দুই তিন, তিনটি, দুইটি চেন স্কিপ করে তিন নাম্বার চেনের করে ডাবল ক্রোশেট নিয়ে নিলাম একটি। আবারও এক দুই তিন, তিনটি চেন নিয়ে এক দুই তিন, তিন নাম্বার চেনের ঘরেতে আরেকটি ডাবল ক্রোশেট। এভাবে করে আমি ঘর তৈরি করে নেব, পুরাটা চেনের অংশই করে নেব অফ ক্যামেরায়। বোঝার সুবিধার্থে আরেকটি করে দেখাচ্ছি। এক দুই তিন, তিন নাম্বার ঘুরতে ডাবল ক্রোশেট। এভাবে সম্পূর্ণটাই ক্লিয়ার করে ফিরে আসছি। একই রকমভাবে আমি সম্পূর্ণটাই যে শেষ করে নিলাম। এখন এই যে লাস্টে এসে এক দুই তিন, তিন নাম্বার ঘরেতে সিঙ্গেল ক্রোশেট স্লিপ স্টিচ দিয়ে, সিঙ্গেল ক্রোশেট না স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। জয়েন করে এই অংশটা একটু চেন নিয়ে কেটে দিব।
এখন লাল কালার সুতাটাতে স্লিপ স্টিচ দিয়ে নেব। স্লিপ স্টিচ দিয়ে যে প্রথম ঘর যে কোনো শেষ প্রান্ত থেকে নেওয়া যাবে, প্রথম ঘরে আমি জয়েন করে নিলাম। জয়েন করে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে এক দুই দুটি চেন নিয়ে আর এখানে জয়েন করেছি, সর্বমোট হয়েছে তিনটি। ওই সেই ঘরেতে যে ঘরে আছে সেই ঘরেতেই আমি ডাবল ক্রোশেট করে নেব। দুটি ডাবল ক্রোশেট অলরেডি হয়ে গেছে অলরেডি। তিন, চার, পাঁচ, ছয়টি ডাবল ক্রোশেট নিয়ে তারপরে ঘরেতে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। জয়েন করার পর তারপরে ঘরেতে আবারও চলে যাব। চলে গেলাম, একটি ডাবল ক্রোশেট নিলাম। এভাবে একটি করে পাপড়ি তৈরি করে নিতে হবে। একটি, দুটি ডাবল ক্রোশেট, তিনটি ডাবল ক্রোশেট, চারটি, পাঁচটি, ছয়টি ডাবল ক্রোশেট নিয়ে একটি পাপড়ি বানিয়ে তারপরে ঘরতে আবারও সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করে নিলাম। জয়েন করার পর তারপরে ঘরেতে একই রকমভাবে আবারও ডাবল ক্রোশেট, মানে প্রথম অবস্থায় ছোটো একটি ডাবল ক্রোশেট করব, তারপরে একটু বড় করব যাতে পাপড়ির শেপ আকারে হয়। তিনটি, চারটি, পাঁচ। অফ ক্যামেরায় আমি একই রকমভাবে কয়েকটি পাপড়ি তৈরি করে নিয়েছি। এখন ভিন্ন রকমভাবে পাপড়ি তৈরি করব। জয়েন করেছি যে ঘরে, তারপরে ঘরেতে আবারও সিঙ্গেল ক্রোশেট দিয়ে চলে গেলাম। চলে যাওয়ার পর এক দুই তিন, তিনটি চেন নিলাম। শেষের আমার ছয় সাতটা পাপড়ি এরকমভাবে বানিয়ে নিতে হবে। এই যে এখানে আমি তিনটি পাপড়ি করে নিয়েছি অফ ক্যামেরায়, এই নিয়মটা আমি দেখাচ্ছি। তিনটি চেন করে নিলাম। তিনটি চেন করে একটি ডাবল ক্রোশেট, দুইটি ডাবল ক্রোশেট, তিনটি ডাবল ক্রোশেট, চারটি ডাবল ক্রোশেট, আর হচ্ছে এক দুই তিন, তিনটি চেন নিয়ে গোড়াতেই জয়েন করে দিলাম। দেখেন আমার কয়টা হয়ে গেল, এক দুই তিন চার পাঁচ ছয়, সর্বমোট এখানে আবারও ছয়টি পাপড়ি হয়ে গেল। তারপরে ঘোরাতে একই রকমভাবে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন, সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে তারপরে স্লিপ স্টিচ দিয়ে তারপরে ঘোরাতে চলে গেলাম। চলে যাওয়ার পর এক দুই তিন, তিনটি চেন নিয়ে তিনটি চেন সমপরিমাণ করে আমি ডাবল ক্রোশেট আবারও চারটি ডাবল ক্রোশেট নিয়ে নেব। দুটি হয়ে গেছে অলরেডি।
তিন, চার, চারটি ডাবল ক্রোশেট নিয়ে আবারও তিনটি চেন নিলাম। এখানে যে শুরুতে যেমন করে ছয়টি করে ডাবল ক্রোশেট নিয়ে পাপড়ি করে নিয়েছিলাম একই রকমভাবে এই যে এই পাপড়িগুলো একটু ছোট ছোট, এটা ফুলের প্রথম অংশ থাকবে। আর এটি হচ্ছে এটি বড় বড় করে নেওয়ার কারণ হচ্ছে এটি শেষ পর্যায়ে থাকবে, ফুলটা একটু বড় হবে, তার জন্য আমি এই এরকম করে পাপড়িগুলো নিয়ে নিলাম। আশা করি বুঝতে পেরেছেন। এই নিয়ম ফলো করে আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি পাপড়ি আমি নিলাম। আবারও আট নয় দশ, সর্বমোট দশটি পাপড়ি আমি এই নিয়মে যে দেখালাম এই নিয়মে নিয়ে নিয়েছি। আর শুরুতে তো আমি দেখিয়েছি ওইরকম করে শুরুতে কয়টা নিয়েছি, এক দুই তিন চার চার পাঁচটা, পাঁচটা পাপড়ি শুরুতে আমি নিয়েছি একই রকম, আর শেষ পর্যায়ে পাপড়িগুলো একই রকম নিয়েছি। এগুলো শেষ করে আমি ফিরে আসছি অফ ক্যামেরায়। এই ফুলটা যে কোনো জামাতে, কুশিকাটার গলাতে এবং কি কুশনের পরে বসানো যাবে। এভাবে দুই পাশ থেকে জয়েন করে নিব সুতা দিয়ে। আর আমার একটি রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো অংশে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, আর শুরুতে একটি লাইক করবেন, আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। অফ ক্যামেরায় আমি সম্পূর্ণটাই সেলাই করে নেব এভাবে। আলহামদুলিল্লাহ যে কমপ্লিট করে নিয়েছি, দেখেন কতটা সুন্দর লাগছে। এটা হিজাব পিন হিসেবেও নিচে পিন লাগিয়েও ব্যবহার করা যাবে, এই হেয়ার ক্লিপ হিসেবেও ব্যবহার করা যাবে।